আমি মনে করি এখনো যদি আপনি মতামত চান, bangladesh এর মানুষের মতামত একরকম, রাজনীতিবিদদের মতামত একরকম। বাস্তবতা হচ্ছে জনগণ এখনো বলবে সংস্কারের পক্ষে, ইউনূস সাহেব আরো বেশি দিন থেকে তারপরে bangladesh এ নির্বাচন দেখ, তাতে তাদের আপত্তি নেই। এটা হচ্ছে জনগণের পারসেপশন। সরকার সহযোগিতা পাচ্ছে কিনা এটাও যেমন প্রশ্ন, সরকার সহযোগিতা নিচ্ছে কিনা এটাও এক ধরনের প্রশ্ন। bangladesh এ এই দুইটাই কিন্তু সমন্বয়হীনতা হওয়ার কারণেই বিভিন্ন ধরনের ইকুয়েশন তৈরি হচ্ছে এবং রাজনীতিতে নতুন নতুন শব্দচয়ন হচ্ছে, আলোচনা হচ্ছে। আমি যদি পর একেবারে পলাশ চৌধুরী ভাইয়ের কথার সাথে, মারুফ ভাইয়ের কথার সাথে একমত হয়ে কিছু কিছু জায়গায় পোষণ করি, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে আমরা যে চেতনা নিয়ে এই বিজয়টাকে ধারণ করে লালন করে বিজয়ের সময় যে ঐক্যবদ্ধ একটি আন্দোলন করেছিলাম, সেখান থেকে মোট কথা সবাই, মানে আমি সহ সবাই একটু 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 মাইনাস হতে গিয়ে জায়গাটা এখন আবার একটি সেই খোলা জায়গায় পরিণত হয়েছে, মানে সেই বিজয়ের স্বাদটা আর নেই। যেমন আজকের এই বিজয়টা অর্জনের জন্য আমি যদিও এই কথাগুলো আমার এই সরকারের বিরুদ্ধে নয় কিংবা ছাত্র জনতার বিরুদ্ধে নয়, কিন্তু আমি এই কথাটা এজন্য বলছি, বিজয়টা অর্জন হওয়ার পরে যে পরিমাণ দায়িত্বশীল আচরণ আমাদের সরকারের তরফ থেকে কিংবা ছাত্র বন্ধুদের কাছ থেকে হওয়ার কথা ছিল, সেখানেও পর্যাপ্ত পরিমাণ গ্যাপ হয়েছে বলে আমি মনে করি। পাশাপাশি আমাদের রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে যে পরিমাণ দায়িত্বশীল আচরণ করে এই বিজয়টাকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করা উচিত ছিল, সেটাতেও গ্যাপ তৈরি হয়েছে বলে আমি মনে করি। কারণ আমরা বিজয়ের সাথে সাথেই মনে করেছি বিজয় হয়ে গিয়েছে, যে কোনো মূল্যে আমরা এখন একটা নির্বাচন হোক, ক্ষমতায় যাব, যে যাক সবাই মিলে একেবারে যার যার তরিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। bnp bnp র জায়গায় ব্যস্ত, জামাত জামাতের জায়গায় ব্যস্ত, ইসলামী আন্দোলন আন্দোলনের জায়গায় ব্যস্ত, অন্য অন্য রাজনৈতিক দল তার তরিকা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু কেউ এটা চিন্তা করলো না যে sheikh hasina যাওয়ার পরে এই যে একটি বিশাল bangladesh এর দুর্নীতির বটগাছ তিনি রেখে গিয়েছেন, দেশটাকে ধ্বংস করে রেখে গিয়েছেন, এই যে কঠিন এক পরিস্থিতির মধ্যে bangladesh টা আছে, সেই জায়গাটা থেকে সবার আগে সম্মিলিতভাবে যে উত্তরণ করানো দরকার, এইটা আমার মনে হয় আমাদের কারো ভিতরে কোনো সমন্বয় ছিল না, এখনো নাই, কেউ করছে না। সরকার চিন্তা করছে আমাদেরকে বসিয়ে দিয়েছে, সরকার তার মতো করে যাকে খুশি তাকে অ্যাডভাইজার নিয়োগ দিচ্ছে, যখন ইচ্ছা তখন তাকেই দিচ্ছে, যা ইচ্ছা তাই করছে, যা খুশি তাই তার মতো করে যাচ্ছে। রাজনৈতিক সংগঠনগুলোর সাথে তাদের যেমন বোঝাপড়ার সম্পর্ক দূরত্ব তৈরি হচ্ছে, আমি তো মনে করি রাজনৈতিক সংগঠনগুলোর সাথে নতুন যে ছাত্র ছাত্রদের সংগঠন তারও দূরত্ব নতুন নতুন করে তৈরি হচ্ছে। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। রাজনীতিতে শত্রু থাকবেই। আমার প্রতিপক্ষ আজকের আমরা এই তিনজন কথা বলছি, এই তিনজনের মধ্যেও তো এক এক কিসিমের মানে ফলোয়ার থাকে। মারুফ ভাইয়ের এক ধরনের ফলোয়ার, পলাশ ভাইয়ের এক ধরনের ফলোয়ার, আমার এক ধরনের ফলোয়ার, আপনার এক ধরনের, কিন্তু আমাদের তো একটা ইস্যুতে এক থাকতে হবে। আজকের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সেদিন একটা ইন্টারভিউ যে বিবিসিতে দিয়েছেন, আপনি ওটা শুনলেই বুঝবেন তিনিও বিরক্ত।
তার কাছে মনে হচ্ছে তার বক্তব্যগুলোর মধ্যে তিনি কিন্তু একটু শক্তভাবে কথা বলছেন। এখন তিনিও যে বিরক্ত, এটা আপনার রাজনৈতিক সংগঠনগুলোকে অনুধাবন করতে হবে যে তিনিও বিরক্ত। তাকে যখন প্রশ্নগুলো করা হয়েছে উত্তরগুলো একটু টাইট টাইট দিয়েছে, যেটা তিনি এতদিন দেন নাই। এতদিন তিনি নোবেল লরিয়েটের ভাষায় কথা বলেছেন, কিন্তু লাস্ট ইন্টারভিউতে মনে হয়েছে সে he talk as a politician. এই যে পলিটিশিয়ান তাকে আমরা বানিয়ে দিয়েছি ছয় মাসের আন্দোলনে, যেটা আমাদের পলাশ ভাই বলেছেন যে উনি বিশ্বস্ততার ঘাটতি ঘটাবেন না। আমারও বিশ্বাস, উনি বলেছেন দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের মাঝামাঝি যদি অতিরিক্ত সংস্কার চান তাহলে ছাব্বিশের মাঝামাঝি সময়, যদি কম সংস্কার চান তাহলে ডিসেম্বর। এই দুইটা দুইটা তো দিয়েই দিয়েছে। এখন আমাদের মধ্যেই আবার অনেকে অতিরিক্ত চাপাচাপি করে আমরা বলছি কয় তারিখ কখন কিভাবে কাগজে কলমে লিখে দিতে হবে। এখন যখন আপনি চাপাচাপি করবেন স্বভাবতই তিনিও আপনাকে চাপাচাপি জায়গায় না গেলেও তার ভিতরে বিরক্তের ছাপ আসবে, এবং সেটা আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারায় দেখতে পেয়েছি। আমি সেনাপ্রধানের চেহারার মধ্যে দেখতে পেয়েছি গত আট মাস অনেক হয়েছে। এই যে বক্তব্যটা তিনি দিয়েছেন, অনেকেই সেনাবাহিনী সম্পর্কে মানে বিদ্রুপ ছড়ানোর চেষ্টা করে অনলাইনে অফলাইনে বিভিন্ন জায়গায়, ওয়াকারুজ্জামান সম্পর্কে বিভিন্ন ধরনের কথা বলার চেষ্টা করে, কিন্তু আমি তো মনে করি এই ভদ্রলোক বাংলাদেশের আমাদের এই বিজয়ের একটা পার্ট, তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, ছাত্র জনতাকে সহযোগিতা করেছেন। এই ভদ্রলোক যদি আজকের ক্ষমতাকে মানে কুক্ষিগত করতে চাইতেন তাহলে তো পাঁচ তারিখেই করতেন। এখন আমরা যারা অনেকে অতিরিক্ত বুদ্ধিমান সেজে চাপাচাপি করে সেনাবাহিনীকে ক্ষমতায় নেওয়ার জন্য তৈরি করতেছি, সেটা আমাদের ভুল। আমরা এইটা কাজটা কেন করব? আমাদের রাজনীতিবিদরা রাজনীতির জায়গায় রাজনীতিক সঠিকভাবে করলেই আজকের এই জায়গাটায় কথা বলার কোনো সুযোগ ছিল না। সাগর ভাই, আজকে আপনি কথা বলছেন awamileague এর বিরুদ্ধে না, এই প্রথম talkshow দেখছি যেখানে আমরা আমাদের বিরুদ্ধেই প্রত্যেকের ছোট ছোট দুর্বলতাগুলোকে talkshow তে নিয়ে আসছি। কেন? এই পরিস্থিতিটা কিন্তু গত ষোলো বছর তৈরি হয়নি। গত ষোলো বছরের আমাদের ফোকাস পয়েন্ট ছিল একটাই, sheikh hasina। মারুফ ভাইও কথা বলতো sheikh hasina ইস্যুতে, awamileague ইস্যুতে, ওই আমাদের পলাশ ভাইও বলতো একই ইস্যুতে, আমিও বলতাম একই ইস্যুতে। We are same person. কিন্তু এই যে সিমিলার মেন্টালিটির পিপলরাও ভিন্ন জায়গা থেকে ভিন্ন ভিন্ন কারণে কথা বলতে হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের যে একটা দুর্বল পয়েন্ট এখন তৈরি হচ্ছে, রাজনৈতিক গ্যাপ যেমন তৈরি হচ্ছে, আবার আমাদের সরকারের জায়গা থেকেও অতিরিক্ত আত্মবিশ্বাস করে তারা আমাদের সাথে দূরত্ব তৈরি করছে, সেটাকে কোনোভাবে আমি পজিটিভলি দেখছি না। আপনাকে সাগর ভাই একটা কথা বলি, এন্ড অফ the ডেতে এই দেশটাকে লিড দিবে কিন্তু পলিটিশিয়ানরাই। এটা কোনো এটার কোনো ওয়ে নাই, যত সংস্কার করেন কিংবা না করেন রাজনৈতিক দলগুলো আসতেই হবে, রাজনৈতিক দলের বিকল্প কিচ্ছুই আপনি করতে পারবেন না। তাহলে আপনাকে করতে হবে ডিক্টেটরশিপ, সামথিং নিউ, কিন্তু সেটা এই বাংলাদেশের জনগণ কোনোভাবেই অ্যাকসেপ্ট করবে না। কিন্তু আমাদেরকে সেই জায়গায় যে পরিমাণ মানে আমি তো মনে করি এই জায়গাটায় আজকের বলা উচিত যে আমাদের সেই সমন্বয়টা যথেষ্ট পরিমাণ তৈরি করেছে এবং সেটা করার জন্য দেশি বিদেশি চক্রান্ত অবশ্যই আছে। আমি যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফর এক্সাম্পল বাংলাদেশের একটা বড় largest party in our country, এখন এই বিগ পার্টিটার যে সংস্কারটা সবার আগে এখন প্রয়োজন সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কমিটমেন্ট দিয়েছে এই কমিটমেন্টের উপর আস্থা রেখে তিনি তার নির্বাচনী রোড ম্যাপে লোক তৈরি করেন, দলের সংস্কার করেন, দলের প্রার্থীগুলোকে সঠিকভাবে বাছাই করতে পারলে এখন থেকে আগামী নির্বাচনের আগে আপনার প্রার্থী বাছাই হয়ে গেলে আপনাকে কেউ এখানে দাবিয়ে রাখতে পারবে না। চোর, গুন্ডা, ডাকাত, মানে আপনার কি বলে সন্ত্রাস, চাঁদাবাজ, এইসব মানুষদেরকে যখন আপনি নিয়ে আসবেন, দলীয় পরিচয় যত বড়ই হোক না কেন ওই মানুষরা নির্বাচনের মাঠে আগামী দিনে টিকতে পারবে না। আর সেটাই হচ্ছে এখন সবচেয়ে বেশি সংস্কার করা দরকার। শুধু কি তাদের দলে এই একই সংস্কার জামাতকে করা দরকার, ইসলামী আন্দোলনকে করা দরকার, অন্য ছোট বড় রাজনৈতিক দল যারা আছে প্রত্যেকেরই করা দরকার। কিন্তু আমাদের সেই জায়গাটায় না দিয়ে সবার ফোকাসটা হয়ে গিয়েছে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস। এটাও এক ধরনের ভুল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ধরনের কার্যক্রমের মধ্যে চাপের মধ্যে ফেললে সেটা এক ধরনের ভুল প্রমাণিত হবে। আরেকটা কথা আমি বলে রাখি, আমাদের সাধারণ শিক্ষার্থীরা যে দল করছেন, এই দল আমাদের বাংলাদেশের পূর্বেও প্রতিষ্ঠিত হয়েছে। প্রত্যেকটি রাজনৈতিক দল বিজয়ের উপর ভিত্তি করেই তারা ক্রেডিট পাওয়ার পরেই কিন্তু প্রতিষ্ঠিত হয়, এটা দোষের কিছু না। কিন্তু এই রাজনৈতিক দলগুলো যে কার্যক্রম করবে সেই কার্যক্রমের মধ্যে যাতে এমন কিছু না করে যেটা পূর্বের awamileague এর ক্ষেত্রে আমরা পরিচয় দিয়েছি, সেই পরিচয়টা তারা যাতে টেনে না আনে। আমি কিন্তু সাগর ভাই আপনার লেখালেখাও পড়ি, উপদেষ্টাদের অনেক লেখা আপনি কিন্তু সতর্ক করে দিচ্ছেন, বিভিন্ন ব্যক্তিদের কথা আপনি কিন্তু বলছেন। এই বলার পরে যদি সতর্ক না হয় তাহলে তো ছাড় দিয়ে কথা বলার সুযোগ থাকবে না। আমাদের কোনো শিক্ষার্থী, কোনো সাধারণ আন্দোলনকারী, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির বাসা বাড়িতে হামলা কিংবা আক্রমণ করার অধিকার রাখে না। আমাদের কোনো রাজনৈতিক দলের নেতারা রাখে না, bnp রাখে না, জামাত রাখে না, কেউ রাখে না। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতি যদি কেউ কোনো জায়গা থেকে তৈরি করে এবং সেটাকে যদি চুপ করে বসে থেকে সহ্য করতে হয়, তাহলে আগামী দিন কিন্তু আরো কঠোরতম সময় অপেক্ষা করছে আমাদের জন্য। সাগর ভাই, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের চিত্র হচ্ছে এই, এদেশের মানুষ এই মুহূর্তে চায় একটি সুন্দরতম পরিস্থিতি, পরিবেশ এবং দেশে একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়ার নির্বাচন, কিন্তু সেটা চায় উইথ সংস্কার। এখন আমরা যারা সংস্কারেরও মোটে পক্ষে না, এটাও আর এক ধরনের নেগেটিভ আপনার জনগণের মধ্যে নেগেটিভিটি তৈরি করে দিচ্ছে। জনগণ বলছে যে শুধু শুধু নির্বাচনের কথা বলে। যেমন আপনি যখন নির্বাচনের কথা বলবেন, এক লাইন নির্বাচনের কথা বলেন, তিন লাইন অন্তত আপনি সংস্কারের কথা বলেন। আপনি জনগণকে বলেন যে হ্যাঁ এই এই সংস্কার দেন। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছে কে কি সংস্কার চায় আমি লটকিয়ে দেব। বেশ ভালো কথা, এই চ্যালেঞ্জটা bnp নেক, জামাত নেক, অন্যান্য রাজনৈতিক দল নেক, হ্যাঁ আপনি লটকিয়ে দেন, আমি এই এই সংস্কার চাই, আমরাও আপনার আগেই লটকিয়ে দেবো। bnp র ওয়েবসাইটে আপনি লটকিয়ে দেন, জামাতের ওয়েবসাইটে আপনি লটকিয়ে দেন, যেই সংস্কারগুলো জনগণ চায়। এখন কিছু সংস্কার আছে, যেমন বুদ্ধিভিত্তিক পরামর্শের আলোকে bnp র একত্রিশ দফা, জামাতের চল্লিশ দফা, ইসলামী আন্দোলনের অন্য কোনো দফা থাকতে পারে, প্রত্যেকটা দলের থাকতে পারে, কিন্তু এই দফাগুলোর সাথে জনগণ যেগুলো এখন কামনা করে সেই দফাগুলো আপনি আদৌ জনগণের সামনে এই মুহূর্তে লটকিয়ে দিচ্ছেন কিনা।
জি।
না হয় যেটা হবে, আমার কাছে মনে হচ্ছে এন্ড অফ the ডেতে গিয়ে সরকার তাড়াহুড়োর মধ্যে পড়বে, চাপের মধ্যে থাকবে, রাজনৈতিক দলগুলো অস্থিরতা তৈরি করবে, একটা পর্যায়ে গিয়ে নির্বাচন হবে, আদতে সংস্কার হবে না। সেটাও কিন্তু এই বাংলাদেশের জনগণ চায় না। বাংলার জনগণ এখন একটু আগে বলতেছিল, সম্ভবত আমাদের মারুফ মল্লিক ভাই প্রশ্ন তুলেছিলেন যে কোনো একটা যদি রেফারেন্ডাম দেওয়া হয় বা এক ধরনের আপনার মতামত চাওয়া হয় সেক্ষেত্রে কি হবে। আমি মনে করি এখনো যদি আপনি মতামত চান, বাংলাদেশের মানুষের মতামত একরকম, রাজনীতিবিদদের মতামত একরকম। বাস্তবতা হচ্ছে জনগণ এখনো বলবে সংস্কারের পক্ষে, ইউনূস সাহেব আরো বেশি দিন থেকে তারপরে বাংলাদেশে নির্বাচন দেখ, তাতে তাদের আপত্তি নেই। এটা হচ্ছে জনগণের পারসেপশন। কিন্তু নেতৃবৃন্দের পারসেপশন হচ্ছে যারা নেতৃত্ব দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নামে, সেই দলগুলোর নেতাদের চরিত্র হচ্ছে না এগুলো না, আমরা চাই যে কোনো মূল্যে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন।
হুম।
এর অনেকগুলো কারণ আছে, তারাও যে সব নেগেটিভ চিন্তা করে করছে তা না, তাদের মধ্যে অনেক জায়গায় ধারণা হচ্ছে যে যদি নির্বাচন দেরি হয় তাহলে কোনো অন্য কোনো ষড়যন্ত্র নতুন করে জেঁকে বসে কিনা, সেটাও কিন্তু তাদের একটা ওয়ারিডের জায়গা।
জি।
আমি সেটাকে রেসপেক্ট করি, সেটা কিন্তু তারা করছে। কিন্তু বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের sheikh hasina র পতনের পরে জনগণ ওইতটুকু আশ্বস্ত হতে চায় যে কি পরিবর্তনটা হয়েছে। দুই হাজার মানুষ মারা গিয়েছে, চল্লিশ হাজার মানুষের জীবন আপনার কি বলে অঙ্গহানি হয়েছে, তারপরে আপনি বেসিক কোনো সময় মানে একেবারেই কোনো কোনো কিছুর পরিবর্তন না করে একটা হুটহাট ইলেকশন দিয়ে দিবেন আর তারপরে যেই লাউ সেই কদু হয়ে যাবে, এটা তো জনগণ এক্সাম্পল হিসেবে দেখছে। এক এগারো তো এই একই উপায়ে সংস্কারের নাম নিয়ে অনেকে আসছিল, কিছুই হয় নাই, ঘোড়ার ডিম, শুধু শুধু রাজনীতিবিদদের চরিত্র হনন হয়েছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে sheikh hasina কিন্তু সেই সেই সময়ও যতটুকু তিনি যা করেছেন, অন্তত ক্ষমতাটায় এসে যদি কিছু ভালো কিছু করতে পারতেন জনগণ অ্যাকসেপ্ট করে নিত। কিন্তু আজকের সেই ভয়াবহতাটাই আমার কাছে নতুন করে জেঁকে বসেছে যে আমাদের অনৈক্যের সুরের মধ্য থেকে নতুন করে এবং সরকারেরও কিছু কিছু উপদেষ্টার অ্যারোগেন্সি মানসিকতার কারণে এই সব কিছুই আবার ভেস্তে যায় কিনা সে ব্যাপারে আমাদের সতর্ক।
এবার একটা বড় প্রশ্ন রয়ে গেছে।